অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো জুলাই আগস্ট মেশাকার প্রথম দুইটা জায়গা থেকে যদি আমি একটু বলি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ আগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট অগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এ যে রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন তো তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজিশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং ক্ষেত্রে আপনি এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটতে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনার দায়টা কি আমার আসে কিনা আমি তো করি নাই তো আমাকে এই এই দিবেন কিনা অবশ্যই যারা সরকারের ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন ফলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সুমুখীন হচ্ছে অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আজকেও একজন মাস উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলেকে ইভেন একটা মসজিদের তার ইয়েও ফুইনারালও করতে দেয়নি তারা ওই যে তার যে গোসল করা হবে সেটা পর্যন্ত করতে দেয়নি এটা আমার এখানে সেগুলোর দায়টা এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিক বা ইয়ে যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটি হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল ওভারঅল আমরা মনে করি সিচুয়েশন হ্যাঁ সবাই আম ডাউন। আমরা একটু একটু আগে জায়গা থেকে যে 6 7 8 তারিখে যা হয়েছে বা 5 ছয় 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমিনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিক বের কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেসে জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো ইনডিমিনিটি

অনেক ভুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে ক্ষেত্রে আমার মনে হয় না হয়েছে আচ্ছা ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রান্সেকশন এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজাকশনটা স্মুথই হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবাই আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে পেরেছেন পেরেছেনটা আমি যে এটা মনে হয় যে আ এই ধরনের এক্সপেক্টেশন আমাদের biggest চ্যালেঞ্জ হচ্ছে যে এক্সপেকটেশনটা ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা ডেট আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা স্ক্রুটিনাইজ করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে ডিসি দের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যে পুরোপুরি তো হাজার 19900 জনের মতো আহত আমরা পেছি প্রত্যেককে নাম ধরে ধরে স্ক্রিটিনাইজ করে ভাবে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এই দিক বেদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার অর্থে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের দায় কত আমরা এখানে পারছি কিনা আমি মনে করি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি বাট তারা যেটা চাচ্ছেন তারা আরও চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে বিদেশি সবাইয়ের সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে টিম আসছে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে করনিয়ার নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম চায়নার থেকে টিম আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা বিশেষায়িত হসপিটালে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকে এবং তাদের খুবই তাদেরকে দেওয়ার জন্য হেলথ মিনিস্ট্রি থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে তো এখানে কেউ আমরা তো এই আমরা এই থেকে আমার মনে হয় না যে আরো বেশি আমাদের করা উচিত অবশ্যই আরো বেশি সুষ্টpartite ক্ষেত্রে উষ্ণতাদের bürocratic কিছু সমস্যা আছে সেটা আমরা ওভারকাম করার চেষ্টা করছি এই উষ্ণটা কোথ থেকে তৈরি হচ্ছে আসলে যে আপনারা আসলে আহতদের ঠিকমতো খোঁজ খবর নিচ্ছেন না আপনারা নিজেরা খুব আরাম করছেন কিন্তু আহতরা কাতরাচ্ছে তাদের দেখার কেউ নাই এই উষ্ণটা কোথ থেকে তৈরি হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা কেউ আরাম করছি না আমরা মনে করি এটা একটা বনউদ্ভুত থানার ফসলের এটা একটা गवर्नमेंट এবং এই গভর্নমেন্টের পুরো হৃদয়ের মধ্যে আছে এই ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো আমরা প্রতিনিয়ত আজকে যে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহুরিত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে ডেডিকেশনের কোনো অভাব নাই আমাদের ইয়েতে বাট আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই কে পেয়েছি সেটা খুবই ইনএফিসিয়েন্ট সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুল হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা ওভারকাম করে কতটা আরো বেটার সার্ভিস দেওয়া যায় আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায় গাফলতি করছি আমি এটা মানবো না শফিক ভাই এটা আমি একটু মনে রাখলাম যে আপনি ব্যুরোক্রেসি কি ইনএফিশিয়েন্ট বলছেন তারা এখন আরো বেশি করে আপনার সঙ্গে কাজ নাও করতে পারে এই ঝুঁকি আপনি নিশ্চয়ই দেখছেন যে এটা তারা আপনাকে আসলে কটুক সহযোগিতা করছে বা আপনার সরকারকে সেটা নিশ্চয়ই আপনি দেখবেন এটা নিয়ে আমরা কথা বলতে আসবো কিন্তু যে বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার আপনি নিশ্চয়ই জানেন বা আপনি তো জানবেনই যে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন এখন আছে সাতজন আইএসপিআর এরকম একটা বক্তব্য ছিল এই ছয়শো ছাব্বিশ জন এখন কোথায় এটা সরকার জানে কিনা আমাদের আমাদের প্রশ্নটা আছে এই কারণে যে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা মানে কি কারণে জুনায়দ আহমেদ পলককে জেলে যেতে হলো এবং হাসান মাহমুদ হচ্ছে এখন বেলজিয়ামে আছেন মানে দুইজন একসাথেই আটকা পড়েছিলেন বা আটকা আছেন এরকম কথা আমরা শুনেছিলাম দেখে এই দুজনের নাম বললাম কি কারণে যারা বাইরে যেতে পেরেছেন তারা কি কারণে যেতে পেরেছেন যারা যাইতে পারেন না তারা কি কারণে যেতে পারেন না এটা কারণটা কি আসলে এটা কারণ হচ্ছে যে ওই ইয়ের সাথে বড় একটা আপনি জানেন এই স্বীরাচারের একটা বড় ইনফ্রাস্ট্রাকচার সে রেখে গেছে তাকে যে বানাইছে তারা কারা পুলিশের লোক লোক অনেকে তাকে এবং তারা করেছে আমরা এসে যখন তারিখের পরে আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল কে কোথায় আছে কাকে কিভাবে অ্যারেস্ট করা যায় সেটার জন্য তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের পুলিশকেও তো গুছানো হয়েছে আপনি পুলিশের টপ লিডারশিপে কেউই অলমোস্ট ছিল না তো আমি তো ওই কমান্ড স্ট্রাকচারটা প্রিপার করে যত দ্রুত আমার এগোনো যায় আমরা সেই কাজটা আমরা করেছি এবং সেই অনুযায়ী অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে তার মধ্যে দুই একজন চলে গেছেন আমরা মানে কি বলবো আমরা চেষ্টা করেছি তাদেরকে ইয়ে কেননা তাদের সবার হাতে রক্ত তাদেরকে অ্যারেস্ট করাটা আমাদের নৈতিক দায়িত্ব আমরা সেই অনুযায়ী আর্মি কি কোনো চেষ্টা করছি কার শফিক ভাই আর্মি কি কোনো যাইতে দিছে কারোর আপনাদের ঘরে রাইখা দিছে কারোর আমাদের কাছে এরকম কোনো এভিডেন্স নাই সরি

কিন্তু দেখা যাচ্ছে পুলিশের টপ লিডারশিপ বইটা যেটা আহ ডিকটেটরের যে টপ লিডারশিপ তারাই তো ছিল আসলে মেন কিলার তো তারাও পালিয়েছে এই একটা অবস্থার মধ্যে আমরা এই লোকগুলোকে অনেক ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারি নাই ওকে আমি আবারও একটু অন্য প্রসঙ্গে আসবো কিন্তু তার আগে আপনার প্রিয় বিষয় যেগুলি নিয়ে আপনি আসলে বহুদিন কাজ করেছেন সেটা হচ্ছে অর্থনীতি সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকারের একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধারদানা পরিশোধ করেছেন অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকোভারি যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি তো সেইটাকে আসলে মানে সেটা আসলে কতটা ঠিক মানে আমি কেন এই কথা বলতেছি আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কম কমলো কিভাবে সেটা একটা প্রশ্ন আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন না আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না এটা এটা নিয়ে আমার মনে হয় মানে স রিপোর্ট হয়েছে কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে আমি এটা আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি ওরা টাকা ছাপে মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা পুরো জিনিসটা আপনাকে ইনফ্লুয়েশনকে এটা আরো ট্রিগার করেছে আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ ইস ডিপ্লিটিং আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ম্যাসিভ আকারে আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে তারা এক বিলিয়ন ডলারের কাতার দেশে ঋণ ঋণ রেখে এইটা তো আমার না পরিশোধ করতে হচ্ছে এবং এটা এমন নয় স্টেট স্টেট টু স্টেট না এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি তাকে আপনার টাকাটা দিতে হবে তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল পেমেন্টের একটা অব্লিগেশন ছিল সেখান থেকে আমরা ওয়ান বিলিয়ন ডলার দিয়েছি রিজার্ভকে টাচ না করে আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে আকু পেমেন্ট সেটা একটা ন্যাচারাল প্রতি তিন মাস অন্তর বা প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর এটা দিতে হয় আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি সেপ্টেম্বরের দেখেন আমাদের প্রায় পনের সাত পার্সেন্ট মানে সাত পার্সেন্ট একটু কম আমার এক্সপোর্টের গ্রোথ এবং অক্টোবরে এসে আমাদের গ্রোথ ছিল একুশ পার্সেন্টের একটু নিচে তো এটা তো আমি বলবো যে ম্যাসিভ মানে আমাদের ইকোনমির মূল যেটা দুইটা স্তম্ভ একটা হচ্ছে রেমিটেন্স আর হচ্ছে এক্সপোর্ট দুইটাই খুবই ভাইব্রেন্ট অবশ্যই দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা খুবই সিক টাইপের ব্যাংক আছে বাট সত্যিকার থেকে এটা হচ্ছে লেগাসি এই ওদের আমলে এটা হয়েছে আর প্রতি ইকোনমিতে একটা দুইটা ব্যাংক এভাবে মারা যায় এটা এমন কিছু না ওভারঅল ব্যাংকিং সেক্টরের হেলথ আমি দুইটা প্রশ্ন আপনাকে করে রাখি কারণ হচ্ছে এখন থেকে মানে আরো ছয় মাস পরে হয়তো আপনার সাথে যদি কথা বলার কোনো সুযোগ পাই তাহলে আপনাকে আমি আবার জানতে যে আপনি বলছেন যে শুধু ব্যাঙ্কিং সেক্টরে অল্প দুই একটা হিকাপ ছাড়াও অর্থনীতিকে আপনারা পুনরুদ্ধার করেছেন এবং অর্থনীতি এখন তার নিজের গতিতে চলছে আমি প্রশ্নটি করে রাখতে চাই যে এই ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যের যে জায়গাতে ধাক্কা কেছিল গত সরকারের সময় সেটি পুনরুদ্ধার করে এই ছয় মাসে আসলে কতটুক কি হয় এবং কতটা আসলে আমরা বিনিয়োগ আকৃষ্ট করে রপ্তানিটাও ঠিক রাখতে পারে মানে যে সূচকগুলি সেগুলি কি থাকে সেটি নিশ্চয়ই আমরা একটা দেখে নিব আপনার কাছে মনে হচ্ছে যে এই বছর অর্থনৈতিক সূচক তার আগের মতো ধারায় থাকবে না এটি আবার ইতিবাচক ধারায় ফিরবে তাই তো না আমি কোয়াইট কনফিডেন্ট এটা আরো ইতিবাচক ধারায় থাকবে এবং আপনি একটা খুব ভালো সবাই যেটা প্রেস করেছে যে প্রফেসর ইউনূস একটা ভালো ইকোনমিক টিম উনি অ্যাসেম্বল করেছেন আপনি জানেন আসার মনসুর যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর উনি আইএমএফ এ অনেক বছর ছিলেন আইএফ এর পুরো মিডল ইস্টটা উনি দেখতেন তারপরে সালেউদ্দিন আহমেদ যিনি আমাদের ফিনান্স एडवाйজার উনি খুব রেসপেক্টেড একজন সেন্ট্রাল ব্যাংকার তার একদম পুরো বাংলাদেশের bürocracy জানেন আবার উনি এট দ্য সেম টাইম উনি সেন্ট্রাল ব্যাংকিং টাও জানেন আর আর সিদ্দিকি আপনি জানেন এলএসি তে উনি বোর্ড অফ গভর্নরে ছিলেন এন ইউএস এ পড়িয়েছেন বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের খুব বড় বড় ইনভেস্টমেন্টে কাজ করেছেন আর আশিক চৌধুরী একদম ইয়াং একটা লোক উনি এইচএসবিসি তে ছিলেন সিঙ্গাপুরে খুবই একজন লুক্রেটিভ জব ছেড়ে এসে জাতির মানে ন্যাশনাল কলে উনি এসছেন আমি মনে করি এটা ফ্যান্টাস্টিক টিম আশিক চৌধুরী এক মাসে দুইশোটার বেশি সিও সাথে কথা বলেছেন আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই ইকোনমি ঘুরে তো দাঁড়িয়েছে সামনে আরো দেখবেন যে আমাদের এইটা আরো আগামী কিছু কিছু এটা মূল কারণ হচ্ছে এই যে যারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি ওনার ছিলেন এই লোকগুলো অনেকে পালিয়ে গেছে সাথে আমি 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 নিশ্চয়ই আশা করবো কিন্তু পড়া খুব ভালো কর্পোরেটে ভালো করা রাষ্ট্রে ভালো করবেন এই ফর্মুলাটা আসলে কতটা ঠিক সেটা আমি দেখতেও চাই এই ঘটনাটি আসলে সবাই আলোচিত হয়ে মানে সবাই আলোচনা করছে অনেকে আলোচনা করছে কেউ কেউ আলোচনা করছে আপনারা করছেন কিনা জানি না সেটা হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের নামের এক তরুণকে আমি ডয়চেভেলের খবর পড়ছি ডয়চেভালে বাংলার খবর কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাস নামে এক তরুণকে প্রথমে আটক করে পেটানো হয় বলে অভিযোগ তারপর নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে সেখান থেকে শুক্রবার দিবাগত গভীর রাতে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয় সোমবার বিকাল পর্যন্ত থানায় কোনো মামলা হয় নাই আপনি এটাতে আর একটু কিছু বলবেন কিনা হৃদয় রবি দাসকে আমরা শুনেছি যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা কন্ডেম করি আমরা যে কোন এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা ইনভেস্টিগেট করছি আমরা আমাদের কোনো হাইড অ্যান্ড সিকের কোনো এজেন্ডা নাই আমরা এগুলো পুরো জিনিসগুলো ইনভেস্টিগেট হবে আপনার আপনাকে এইটুকু অন্তত বলতে পারি ইনভেস্টিগেট হবে কেমন জানি মানে

ছেলে ছেলে মেরে তারা খুন করেছে তা আমাদের সাথে এটা তুলনা করতে এসেন না আমরা প্রত্যেকটা জিনিস আমরা ইনভেস্টিগেট করছি প্রত্যেক আমাদের এখানে কোনো ইয়ে নেই কেন আমরা এখানে আসি নাই কোনো পলিটিক্যাল এজেন্ডা আমাদের নাই আমরা পলিটিক্যাল পার্টি দিয়ে না আমরা আসছি ন্যাশনাল রিবিল্ডিং এর তাগিদে আমরা আসছি বিকজ আমাদের পুরো ওয়ালগুলোতে গুলোতে রাষ্ট্র